2 মাইনাস 2 কত হয়?
4।
কি?
4।
আচ্ছা, মনে কর তো দুইটে গরুর মাংস দিলাম, তোর মধ্যে দুটোই খেলা দিল, তাহলে এখন কি থায়?
ঝোল।
আল্লাহু আকবার।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
জিলাপি শুক্রবার জুম্মা মুবারক। আগে মতো জিলাপি খাইতে না, জিলাপি খায় দাঁত নষ্ট হয়েছে, দাঁত ব্যথা হরে। বিষয়টা হয়েছে শুক্রবারের দিন জুম্মা মুবারক সবাই আতো জিলাপি। দুটো কথা কই শুনুন, আমি ভালো কথা কইলে মানুষের দাম দেয় না, বুড়া হতাটাই দাম দেয় বেশি। আর যদি দুটো বুড়া হতাই কই তাহলে শুনুন। তো বিষয়টা হয়েছে গিয়া এই যে স্টার সিগারেটের দাম কত? একটা স্টার সিগারেটের দাম 10 টাকা। ফাইলটার দাম কত কইতে পারতাম না। আকিজ বিড়ি কামলারা খাওয়াইছি, এটার দাম আছে মনে হয় 1 টাকা গুট পড়ছে। তো 21টা বিড়ি 20 টাকা নাকি, তো কটা বিড়ি 20 টাকা কইতাম না, বিড়ি সিগারেট কেন জানি না। তো বিষয়টা হচ্ছে শুক্রবারের দিন, হ্যাঁ, মিটারও টিপ দিছি, দেখি 0 0। আচ্ছা বাও, এ কারেন্টের মিটারও গে দি আমরা মসজিদে 21টা ফ্যান এবার ওয়ার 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 চলতেছে, ওয়ার তাহলে ফ্যানের শব্দ কাউলে কেউ কথা কইলে শোনা জানা। আচ্ছা, এমনিতে মোটর সাইকেল টাঙ্কি পুরাইছি। তো সব মিলায় মসজিদতে বাইরে নিয়ে সময় কাতার মাঝে হিসাবে দেখলাম 220 টিয়া মানে কালেকশন হচ্ছে আর কি মসজিদের শুক্রবারের দিন। সাপ্তাহিক একবার কালেকশন, সপ্তাহে একবার টিয়া দিলে পরে এই টিয়া এই হারে। ও মা, মিটারও টিপ দেখে দি, হ্যাঁ, 480 টিয়া বিল আইছে, 220 টিয়া মানে কালেকশন হচ্ছে। কিরে বেড়া, সিগারেটের দাম 10 টিয়া, এটা টুক্কা মারে কায়া ফু মারে ফালায় দেশ, ফোয়ার্ডের 10টা টিয়া লুই লেগে তোমার যাতা লাগে মসজিদ। এটা বুড়া হতা কইতাছি, ভালো হতা কইতাছি না। ভালো হতা তো দাম দেন না, বুড়া হতার দাম দেন। তো মসজিদে দাতা লাগে 10টা টিয়া লইলে বিড়ি দুই এক ফেক, দুই ফেক, তিন ফেক।
মা গো, দিয়ে দিল আমার মা গো, ওই চিকুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা এনে দে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি আবার বাইরে বার করে দিল আমার মা। দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়া।
ওই গারো লবণ কম হইছে বেটা। ওই জান মিয়া, কাটল লবণ কম হইছে, লবণ লইয়া।
হ্যাঁ, কাটালো লবণ কম হইছে?
ওই বেটা, লবণ কম হইছে, তুই যা লইয়া।
কন্ট্রোল। লবণ কম হইছে? হ্যাঁ, আচ্ছা যাক, লবণ লই আইয়া।
ওকে।
A few moments later.
ওই লবণ আনছি নে।
আহা, পুরুষ কত অভিনয় জানে রে।
ও টুনির মা, তোমার টুনি কথা।
আম্মা, এটি আমার বন্ধু।
এই তুই ফাও দে উঠছে তোমার আগে তোর ফাওটা কি কাইলা তোর চেহারার মতো।
ভৈরা নিয়া ভৈরা দিল।
আচ্ছা বাবা, কিছু খাইবা তোমরা?
এই আম্মা কইতাছে খাইবি তোরা।
উমা ভাই আবার বেশ শরমের মতন খাইবার খা মেহমানের বাচ্চা এরা, তোর বাপ মা খাও না। এলো বিস্কুট আনছি, খাও।
না আন্টি, না আন্টি, খাইতাম না,
এই তখন লাগে বিস্কুট আনছি খাইতে না মানে আবার কই তাতে খাইবে।
আজকে 12 দেখ তোরে কে রে
বিস্কুট রামতি দাইতে লাগে আসলে রে কেপতি তাতে ও এটা আমার মার মায়ের টেস্ট।
এ আম্মা, এই কিসে এ বিস্কুট যে থইছিলাম ইন্দুর যে আকছি নেতার মধ্যে এটা কেরছ কুত্তা আইছিন কুত্তারে খাওয়াইতাম। এই বিস্কুটটি তো।
মারাবতী। হ্যাঁ বেটা, মারাবতী না মায়াবতী। মায়াবতী তোমার লাগে আঙ্গর মামু কন্ডম ফুল আনছে।
ঠিক আছে।
আরে পাগলা, কন্ডম ফুল না কদম ফুল। কদম ফুল মামু কদম ফুল আনছে, এক ফোঁটা মারি দিছে কদম।
আমারে ছাড়িয়ার বন্ধু কোন দেশে যাবা চইলা, আমারে ছাড়ি।
এই পুলিশ
আসুন পুলিশ ম্যাডাম, আমার দিদিকে একটা ছেলে জোর করে তুলে নিয়ে গেছে বিয়ে করবে বলে।
এতগুলো লোকের সামনে দিয়ে একটা মেয়েকে তুলে নিয়ে গেল, তুমি আটকাতে পারলে না?
আমি ধরার জন্যই তো গেছিলাম, কিন্তু এত জোরে ছুটেছে আমি ধরতে পারিনি ম্যাডাম।
ও বুড়ো, চোখ বন্ধ করে মালা টিপছো, তুমি তো পারতে মেয়েটাকে বাঁচাতে। উমা, এত কানে কালা।
হ্যাঁ দাদু কানে কালা, চোখ বন্ধ করে মালা টেপে তখন কত করে চেঁচালাম, দাদু শুনতেই পায়নি।
এ হিরো, তুই কি করছিলি?
কে কে টাচ করলো আমাকে?
ও বাবা, এ তো অন্ধকানা। এ ধামড়ি, তুই কি করছিলিস? তুই তো পারতিস তোর দিদিকে বাঁচাতে। এটা তো পাগল।
পুলিশ ম্যাডাম, আমার দিদিকে আপনি বাঁচান।
ঠিক আছে, সবাই চলো আমার সঙ্গে।
ও দাদু চলো।
পুলিশ ম্যাডাম, ওই তো আমার দিদি। আরে এই কানা।
তোর এত বড় সাহস, তুই লোকের মেয়েকে জোর করে তুলে এনে বিয়ে করছিস? দিদা, ও কি তোমাকে জোর করে তুলে এনে বিয়ে করছে?
তোর কারণে বেঁচে আছি রে বন্ধু, তোর কারণে মরে যেতে চাই।
একজন পাঞ্জাবিওয়ালা, একজন পাঞ্জাবিওয়ালা, ও তার মাথায় সুন্দর বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল।
একজন লাল কোর্তাওয়ালি, একজন লাল কোর্তাওয়ালি, তার রূপ দেখে মরি মরি, মাটিতে নেমেছে যেন, মাটিতে নেমেছে যেন আসমানের পরি, একজন লাল কোর্তাওয়ালি,
একজন পাঞ্জাবিওয়ালা।
আমারে বাস দেওয়ার চিন্তা ভাবনা তুমি মাথায় আইনো না। আমি কোন সময় যে হাসতে হাসতে তোমারে তাল গাছ ভরা দিমু তুমি নিজেও টের পাইবা না।
সফলতা বলতে কিছুই নাই, টাকা আছে যার, দুনিয়াটা তার।
হয়তো টাকা কম কামাই, কিন্তু আমি শান্তিতেই ঘুমাই।
রাগ দিয়া আম্মু ঘুম থেকে উঠাইলো, ডাক দিয়া কইলো ওজু কইরা জলদি নামাজি যা, দুনিয়া কেউ কারো আপন।